সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে দ্বিতীয় দিনের মতো বরিশাল কুয়াকাটা সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় বরিশাল কুয়াকাটা সড়কের দুপাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। বুধবার বেলা সাড়ে এগারোটায় ববির প্রধান গেটের সামনে বিক্ষোভ করেন তারা। পরে শিক্ষার্থীরা ঢাকা বরিশাল সড়ক অবরোধ করে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। প্রায় আড়াই ঘণ্টা ব্যাপী এই সড়ক অবরোধে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা প্রতিবন্ধী ও উপজাতি গোষ্ঠীর কোটা বাদে সব কোটা পদ্ধতি বাতিলের দাবি জানান। এছাড়া এ দুটি কোটা কোনো ব্যক্তি একবারের বেশি ব্যবহার বন্ধের দাবি তোলেন শিক্ষার্থীরা। এ ব্যাপারে বরিশাল মেট্রোপলিটন পুলিশের বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রহমান মুকুল jago news কে বলেন, শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করেছিলেন। তাদের জনসাধারণের ভোগান্তির কথা বুঝিয়ে বললে তারা সড়ক থেকে অবরোধ তুলে নেন। এখন যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে।